ও মুরব্বি, ওরে আল্লাহ, কি ঘোড়ার দৌড় দিছো না কি? যাও কই দৌড়াইয়া?
থানায় যাইতে আছি
ওরে বাপরে বাপ, থানায় কিল্লিগা?
মামলা করার জন্য।
বাহ সুন্দর তো, কিসের মামলা?
মোর পোলা যে এতদিন হইছে নিখোঁজ হইছে, সেই অপহরণের মামলা করতে যাইতে আছি।
হ্যাঁ রাইট, এই কথাটা কিন্তু গতকাল আমি তোমার দাদু বলতে চাইছিলাম, তুমি তো আমার কথা কানে নাও না। অবশ্যই মামলা করবা। হলো মামলা তো তুমি আবলেই যাবা। আমি একটা সুন্দর করে ফ্রেশ লিস্ট করে দিব, ওই লিস্ট অনুযায়ী থানায় যাইয়ে দারোগার কথা কয়ে লিস্টে এক নম্বর দুই নম্বর তিন নম্বর চার নম্বর করে বয় দিয়ে পারবা না? মনে থাকবে তো?
এই মুই কি বুড়াই গেছি, মনে থাকবে না কা?
আরে বেটা খেপো, আমি কি ইয়ে কইছি বুড়ো হয়ে গেছো? নিজের তো ইয়াং মনে করো, মনে তো থাকবে না। শোনো, আমি তোমার একটা ফ্রেশ লিস্ট করে দিব, ওই অনুযায়ী তুমি মামলাটা সাজাবা, ঠিক আছে? মনে থাকবে তো?
এই লিস্ট কর,
আরে লিস্ট হয়েছে মনে করো যারা তোমারে মনে করো হুমকি দামকি দিয়েছে ইদানিং কালে এবং মনে কর দেওয়ার চিন্তা ভাবনা করতে একটারও বাদ রাখবা না। এই মনে করো লিস্টের মধ্যে প্রথম হয়েছে এক নম্বর, মনে করো এক নম্বর হয়েছে আমাকে হাবু, আরে তো মিস করা যাইবেই না, আর নামটা কিন্তু ভালো করে কবা, বাপের নাম সব। দুই নম্বরে ধরো মনে কর হাব্বার বাপে লাব্বা, তারপর মনে কর তিন নম্বরে বার আসো, তিন নম্বরে মনে কর ওর বউরে দিয়ে দেবা, যদি গ্রামে থাকে না, দিলে একটা সুবিধা কি, একটা অরেন টরেন বাইরে গেলে ও মালারের দিকে ঢুকলো না, ঝামেলা শেষ। তারপর মনে করো চার নম্বরে এবার আসো মাস্টার, এমন জ্ঞান দেয় যার দেহারি মনে করো আর ছাত্র মনটাই মানে কাল কইতে পারি না, এক বাদ দেবা না কিন্তু, হালা শয়তান আছে কিন্তু যদি আলাবা। এবার মনে কর অগলাগে যেগুলো চামচা আছে মনে কর এই রুহুল্লা মনে করো সাগুদিয়া আসলামিয়া যেগুলো আছে মনে কর একটারও বাদ দেবা না। লাগলে তুমি আরো কি করবে, লিস্ট তো শেষ, এর পর আরো সন্দেহভাজন হিসেবে আরো মিনিমাম এক থেকে দেড়শো নাম দিয়ে দেবা। এর পরে মনে কর তোমার মনে পড়লে আমি তো আসি হেল্প করবো তোমারে, নামটা আস্তে করে বসাই দেবা, দারোগার দিয়ে টাকা দেবা, আইনটা ঝোলার পিটেন পিটাইবে, পাইয়ে যাবা। মনে থাকবে না?
মন থাকবে।
আহ এই আরে হুন, তোমার যে লিস্টটা কইছি আমি লিস্টটা মনে আছে কিনা আমার বলবা না তুমি?
আর তুই মরে যাইতে দে। এই মন থাকবে না কি পিনে?
যাই
হ্যাঁ,
আরে দাদু রাগ করো কি লিগে, এটা ফ্রেশ লিস্ট তুমি আমার কবা না যা এটা আছে কও কি?
এক নম্বর আসামি হইতেছে চেয়ারম্যান, দুই নম্বর সেকেন্ড চেয়ারম্যান, তিন নম্বর হইতেছে বাদুল্লা, চার নম্বর জরি, আর পাঁচ নম্বর মানিক্যা।
হ্যাঁ মানে মানে কি, মানে কোন মানিকটা?
মগো এই গ্রামে মানে এই এলাকায় একটাই মানিক্যা আছে, হেডেলি তুই।
হ্যাঁ ও ভাই, ও ভাই কি কও এটা? এ ভাই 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 না মাথা ভাই ভাই লাড়ি ধরছি ভাই, ভাই মোর কাছে কাউ কি লেগে মুই কি করছি ভাই?
এই এই
ও ভাই রে ভাই, মুই একটা ইনোসেন্ট বলা ভাই, বিয়ে হরি না ভাই, ভাই মনে জেল খাটাইও না, মোর নামটা দিও না ভাই। ভাই ভাই একবার যদি বললো লাল কালি ডাক পরে মোর কিন্তু ভবিষ্যৎটা কান্দা ভাই রে ভাই, এ জীবনে যা কইছি গো ভাই রে ভাই, দয়া করে মাফ করে দাও ভাই, ভাই মোর নামটা দিস না ভাই, ভাই ভাই না ভাই, ভাই একবার খালি কও ভাই, খারাপ ভাই।
এই দাঁড়া দাঁড়া, খাড়া কইতে আছি।
এমন তুমি আবল তাবল করতেছো কেন ভাই?
এই মুই আবল তাবল কইতে আসি না, যা কইতে আসি সঠিক কইতে আসি।
কি কইনি?
যেদিন সেকেন্ড চেয়ারম্যান মোরে কইলে যে মোর পোলারে ডাহা পাঠাইছে হসপিটাল তার মার সেবা যত্ন করার জন্য, হুম, ওই দিন থেকে মোর পোলা নিখোঁজ, মোর পোলার আর পাইতে আসি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ, হ্যাঁ
সেকেন্ড চেয়ারম্যান আর মোর লগে যে মিথ্যা কথাটা কইছে এতে বুঝা যায় কি জানো?
হ্যাঁ, কি
সেকেন্ড চেয়ারম্যান মোর পোলা কোথায় আছে কেমনে আছে সব কিছু সে জানে।
জানি
পুলিশ থানায় ধইরা নিয়ে পিটানি দিলেই সেকেন্ড চেয়ারম্যান গড়গড় করে কইয়া দিবে মোর পোলা কোথায় আছে কেমন অবস্থায় আছে।
হ্যাঁ। হ্যাঁ, না এটা ঠিক আছে, বাচ্চা আছে না মরে গেছে খবর নিতে পারবে, কিন্তু না মানে কইতেছি যে পুলিশ তোমার একটা তদন্ত করে রিপোর্ট দিতে পারবে, কিন্তু আমি একটা ইনোসেন্ট ছেলে, সারা জীবন তো তোমার ভাই ভাই করছি, এই যে তুমি ল্যাংড়া হওয়ার পর তোমার আমি দুই দিন উপকার করছি না, মানে না টাইনে উঠাইছি না, আমার নামটা আস্তে করে সরাইয়া দাও ভাইয়া, আমি একটা ভালো বললাম না, ভাইটারে ছোট ভাই মনে করিয়ে বাদ দিয়ে দাও ভাই।
এই বাদ তুমি কিরবেন নে, মোর লিস্ট শুনছস না?
হ্যাঁ হ্যাঁ শুনছি, কিন্তু ভাই তুমি কিন্তু একটা নেমোখারামি করতে আছো ভাই।
হেলে
এই চেয়ারম্যান দলের সদস্য ইয়া এর নুন খাইয়া এর গুণ তুমি গাইতে আছো না, হান্ড্রেড পার্সেন্ট নেমোখারামি করতে আছো, এটা কিন্তু ঠিক না।
এই বেটা দলের গুল্লি মার, দল বড় না মোর পোলা বড়? মোর পোলারে না পাওয়া পর্যন্ত আমি কারোর সাথে পিড়িত দেখাবো না। ওই যে তিথি আছে না, সে কিন্তু এখন আইনজীবী, সে বলছে মোর সহায়তা করবে।
হ্যাঁ, এই মিয়া, হেই, হ্যাঁ বেটা ল্যাংড়া, এই, এই ল্যাংড়ার পর ল্যাংড়া, এই, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, তুই কি মাথা খারাপ হয়েছে বেটা?
কেমন?
হ্যাঁ বেটা, এই, হ্যাঁ খারাপ। আমার ফলে ল্যাংড়ার পর ল্যাংড়া, তোমার পা কোথায় না? মেজাজ টান কেমন লাগতেছে?